হ্যাঁ, না, কাজ করা থাকবে। ড্রেসটার প্রাইস যাবে একদম মাথা মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। বডি সাইজ 36 থেকে সবার আগে তানিয়া খানম তোহর আপু জয়েন করছে, আপুকে কংগ্রেচুলেশন জানাচ্ছি আমাদের আজকের লাইভে জয়েন করার জন্য, সবার আগে কমেন্ট করার জন্য আপুকে অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভের প্রথম উইনার আমরা নিয়ে নিলাম তানিয়া খানম তোহুরা আপুকে। তানিয়া খানম তোহুরা আপু, আজকে আপুর একটা পার্সেল গেছে মাশাল্লাহ, অনেকগুলি ড্রেসের পার্সেল। গত কয়েক দুই দিন না একদিন আগে আর একটা পার্সেল গেছিল। এটা হচ্ছে কামিজ, এটার কামিজ হবে একদম আরং বুটিক্স কাপড়, ডিজিটাল প্রিন্টের কাপড়। হাতে পাইলে আপনারা বলবেন যে কি কাপড় পাইলাম। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত কিছু ড্রেসের অ্যাভেলেবেল। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এটা হচ্ছে সালোয়ারটা। টু পিস, টু পিস পাবেন মাত্র 650 টাকা। এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, কোনো লোকাল কোয়ালিটি লোকাল কাপড়ের সাথে তুলনা দিলে হবে না। সবাই একটু লাইভে জয়েন করেন, লাইভে ঠিকমতো দেখা যায় কিনা শোনা যায় কিনা কমেন্টে জানান। লাভ রিয়েক্ট দিতে হবে, লাভ রিয়েক্ট না দিলে কিন্তু লাইভ ক্লিয়ার থাকবে না, লাভ রিয়েক্ট না দিলে লাইভ কিন্তু ক্লিয়ার থাকবে না বলে দিলাম। আপনারা সবাই একটু লাভ রিয়েক্ট দিয়ে দিন। সবার সাপোর্ট চাচ্ছি, লাভ রিয়েক্ট চাচ্ছি। সৈয়দা ফজিলাতুন্নেসা শিরিন বিনতে আজাদ লংগুলি বলে দিয়েন, ঠিক আছে। এটা হচ্ছে একটি কামিজ থ্রি পিস, কামিজ থ্রি পিস, গারারা থাকবে, গারারা সালোয়ার থাকবে। সালোয়ারটা দেখাই দাও। এগুলির মানে লং আপনার সালোয়ারের লং হবে 40 42, সরি 40 হবে পাক্কা, আর কামিজের লং হবে 46 47, ওড়না হবে 5 হাতের ডিজিটাল ওড়না, বুকে কিন্তু কাজ করা থাকবে। বডি সাইজ 36 থেকে 46। এই থ্রি পিস পেয়ে যাবেন আজকে মাত্র 750 টাকায়, অনলি 750 টাকায় থ্রি পিস পাচ্ছেন। 100% রং কষের গ্যারান্টি, 100% রং কষের গ্যারান্টি। সবাই তো গোল জামাগুলোর বডি লং, আচ্ছা গোল জামাগুলি বডি সাইজ 36 থেকে 46 হবে আর লং হবে 48। গোল জামাগুলি বডি সাইজ 36 থেকে 46, লং হবে 48। এই ধরো nice collection Zakir Hossain, thank you. লংগুলি এগুলি গোলগুলি যেগুলি দেখাচ্ছি এগুলি কিন্তু আপনার এ দেন, এটা হচ্ছে গের জামার, জামার গেটটা হবে এরকম একদম প্রায় 200 ইঞ্চি, লং হবে 48 পাক্কা, বুকে এমব্রয়ডারি কাজ করা, বডি সাইজ 36 থেকে 46 আছে। যদি কারো সাইজ লাগে আপনারা আমাদেরকে সাইজ বলে দিবেন, সাইজ বলে দিতে হবে। Nice collection, thank you. এই যে ওন্নাটা 5 হাতের ওন্না, পুরো ওন্নাটা সারাই দেখাই দাও, একদম পাক্কা 5 হাতের ওন্না হবে সুতির ভিতরে, মাত্র 750 টাকা। প্রথমে একটা কালার দেখাইছি, এটা হচ্ছে সেকেন্ড কালার, আরেকটা কালার দেখাইলাম, ঠিক আছে। এই সরাও, এটা হচ্ছে ওয়ান পিস, বডি সাইজ 36 38 40। এই কালারটা শুধু ওয়ান পিস হবে, একই সেম ঘের থাকবে, এরকম ঘেরওয়ালার জামা। এই যে এগুলি হচ্ছে লিলেন কটন, মাত্র 550 টাকা, বডি সাইজ 36 38 44, বুকে এমব্রয়ডারি কাজ করা, বুকে এমব্রয়ডারি কাজ করা। এই ধরো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের লাইভটা সবাই জয়েন করবেন। এটা হচ্ছে একটা নায়রা টু পিস, বুকে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সি গ্রিন কালার। আমরা কিন্তু গতকাল নায়রার একটা ভিডিও দিছি, সেখানে চারটা থেকে পাঁচটা কালার দেখাইছি। অনলি 650 টাকা দিয়ে দিছি, মাত্র 650, 650 টাকা। সীমা আক্তার বৃষ্টি গোল্ড টপ দেখান, হ্যাঁ দেখাবো। মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এই দেখেন, এটার আরেকটা কালার, এটা কিন্তু আমরা একটা কালার দেখাইছি। কাপড় রে ভাই একদম মাখন, একদম সফট। এই কাপড় ডিজিটাল প্রিন্টের উপরে এত সফট। ব্যাক পার্টটা দেখাই দিও। এটা হচ্ছে বুকে কাজ করা থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ ফ্রন্ট পার্ট। বুকে কিন্তু খুব সুন্দর ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটার সাথে গারারা।
হ্যাঁ, গারারা সালোয়ার 750 টাকা, গারারা সালোয়ার, বডি সাইজ 36 থেকে 46, কামিজের লং হবে 46, কামিজের লং হবে 46, 45। ওড়না থাকবে 5 হাতের কটনের ওড়না, খুব সফট। এগুলি হচ্ছে আপনার ওই যে ই কাপড়ের মতো আছে না? না, তোমার হচ্ছে ওই যে লোন কাপড় আছে না, লোন কাপড়ের মতো সফট, নরম। ওকে, মাত্র 750 টাকা। আমি অনেকগুলো নিয়েছি, খুব ভালো। Thank you Zakir Hossain, thank you, আপনাকে ধন্যবাদ। পিঙ্কি আক্তার, পিঙ্কি আক্তার আপু টু পিস আরো দেখাও।
এটা গেটটা দেখি নেই।
হ্যাঁ টু পিস দেখাবো, আপনার সাথেই থাকেন। দেখেন বুকে এমব্রয়ডারি কাজ করা, মিষ্টি কালার, বডি সাইজ কত এটার?
বডি সাইজ 42।
42। আরো সাইজ আছে, আপনারা সাইজ দেখে দিবেন। এই হচ্ছে ওড়নাগুলো এরকম 5 হাতের হবে, টার্সেল করা দুই মাথায়। মাত্র কয় টাকা জানেন? মাত্র কয় টাকা? 750 টাকা দিয়ে দিলাম, 750। এই যে এটার একটা কালার দেখাইছি, এটা আরেকটা কালার দেখাই দিচ্ছি। এটা একটা কালার দেখাইছি, ব্ল্যাক কালারের ভিতরে মনে হয় সালোয়ার ছিল। এটা হলো মাস্টার কালার। এটা হলো 650 টাকা দিছি, বডি সাইজ 36 থেকে 46। খুব সুন্দর কামিজ, নিচের প্যানেলও কিন্তু ই করা আছে। মাত্র 650। তাসনিম জান্নাত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তানিয়া খান তোহরা ভাই জর্জেট রেডি থ্রি পিসের লাইভ করেন। জর্জেটের করব, আপনার আপু তো বেড়াইতেছে, আমি তো একে একা কি করবো বুঝতেছি না। এটা একটা ওয়ান পিস, হ্যাঁ, 450 টাকা। খুব সুন্দর প্রিমিয়াম কটন, 36 থেকে 46 বডি, বুকে কুচি করা আছে, কাছের থেকে দেখাও। এই দেখেন বুকে এটা কুচি করা আছে, খুবই সুন্দর, মাত্র 450, বডি সাইজ 36 থেকে 46। ধরো এটাও টু পিস, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মাস্টার হলুদ কালার, বডি সাইজ 36 থেকে 46। এটা যাবে 550 টাকা। সেলোয়ারটা দেখাও না সারা, সেলোয়ারগুলি কত ঢোলা ঢালা, সেলোয়ারগুলি একটু দেখাও।
দেখাই
এই যে সেলোয়ার আপনার কলি করা আছে, বিশাল বড়, মানে কোনো ভয় নাই এগুলি নিয়ে পরার জন্য। রেডিমেড ড্রেস নিয়ে অনেকে পরতে ভয় পান, এগুলিতে কোনো ভয় নাই। মাত্র 550 টাকা দিলাম। আচ্ছা, এই দেখেন কোটিওয়ালা জামা, কোটি সহকারে যারা জামা পছন্দ করেন, বডি সাইজ 36 থেকে 46, বুকে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটা থাকবে উপরে কোটিটা, এই দেখেন, লম্বা হবে 48, কামিজের লংটা হবে 46, কোটির লংটা হবে 48। এটা একটু সরাও এবার, এটা এক হাত ছেড়ে দাও। এই যে, এই গুড। মাত্র মাত্র 550 টাকা, কোটি টু পিস 550, 550। যে আজকে লাইভ থেকে, এই রেডিমেড ড্রেসের লাইভ থেকে যে কোনো তিনটা ড্রেস নিলে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই দেখেন, একদম viral dress, online viral dress. এটা হচ্ছে আপনার, এটা একটা কোটি এবং কামিজ, সরি, ভিতরেটা গোল জামা, ভিতরেটা গোল জামা, উপরেটা কামিজ। এইভাবে নিচে রাখো, নিচে রাখো, হ্যাঁ গুড, চাপ ছেড়ে দিছো। মাত্র 550, 550। কোটি টু পিসগুলি 550। এটা হচ্ছে গোল জামাটা আগে দেখানো, ভিতরে খেজুর পাতা ভাইরাল ড্রেস দেখাও, খেজুর পাতা ভাইরাল ড্রেস, খেজুর পাতা। হ্যাঁ, এটা গোল, গোলটা দেখাও, নিচে থেকে দেখাও। এই যে খেজুর পাতা, এটাও কোটি এবং গাউন জামা, এটা হলো উপরে কোটিটা। মাত্র 550 টাকা, 550, 550 টাকা। আপনারা যারা নাকি মানে বিকাশে টাকা অ্যাডভান্স করতে, অর্ডার কনফার্ম করার জন্য ভয় পান, নতুন কাস্টমার যারা আছেন, আপনাদেরকে বলবো Amanat Fashion World এর ভিডিও দেখবেন, লাইভ দেখবেন কন্টিনিউ। এটা কিন্তু একটা গারারা থ্রি পিস, ম্যানুয়াল এমব্রয়ডারি করা, বডি সাইজ 36 থেকে 46। এটা টু পিসও আছে, থ্রি পিসও আছে। এই ধরো, এটা হলো টু পিস। এটার সাথে ওড়না দিয়ে যদি নেন আপনারা, ওড়না দিয়ে নিলে দাম পড়বে হচ্ছে 750 টাকা, আর ওড়না ছাড়া নিলে 650 টাকা, 650 আর 750 টাকা। এই যে এভাবে জাস্ট স্ক্রিনশট নেন, সবাই একটু লাভ লাইক দেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ, খুবই সুন্দর। সালমান শরীফ, দারুণ, thank you. সবাইকে ধন্যবাদ কমেন্টের জন্য।
দেখি এই ঘরে থাকবো না, এই ঘরে নিয়ে যাবো।
কোনগুলি গণ্য রাখছো? ওই ঘরে, ওই জায়গায় নিয়ে যাবো।
নিচে রাখতা।
হ্যাঁ, অথবা ভিতরে নিয়ে রাখতে পারো। এই যে এটা একটা ইয়কটা, ঠিক আছে, খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে Naira two piece, Naira two piece যাবে 650 টাকায়। খুব সুন্দর এটা একদম কি কালার আপনার হচ্ছে ব্লু কালার ভাই, হ্যাঁ বলেন, ব্লু কালার 650 টাকা, বডি সাইজ 36 থেকে 46। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আজকের লাইভ থেকে যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। কয়টা মাল গোনা রাখ, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই যে, এটা একটা Naira three piece, Naira three piece, মিষ্টি কালার। এই যে দেখুন মাশাআল্লাহ, এটার ওড়নাটা দেখো, সেলোয়ারটা দেখো। এই ড্রেস বলে 750 টাকায়, আবার ডেলিভারি চার্জ ফ্রি বলেন।
যে কোনো তিনটা নিলে তিনটা
1200, এটা হলো সালোয়ারটা, 1200 টাকার নায়রা থ্রি পিস। সালোয়ারটা কাছে ধরো, 1200 টাকার এই হোলসেল মূল্য এগুলির দাম, ঠিক আছে। এটা তিনটা কালার আছে, আচ্ছা, এটার বডি সাইজ আছে 40, 36, 38, 40 হবে, এটার বেশি হবে না মিষ্টি কালারটা।
ওটা 40, ওটা বড় সাইজ বেশি নেই, ওটা সাইজ কম আছে।
আচ্ছা ভাই, আপনি কয়টা আমার গণনা ধরে? এই যে যারা টু পিস নেবেন, টু পিসগুলি হচ্ছে আপনার শুধু 36 38-এর সাইজ আছে, দাম থাকবে 650 টাকা।
আমি তো বলছি
একটু পিছাও, সালোয়ারটা দেখো, 650। থ্রি পিস নিলে 750, টু পিস 650। কিছু থ্রি পিস আছে, কিছু টু পিস আছে, যার যেটা মানে ভাগ্যে হয় আর কি, বেশি পিস নাই। এটা হচ্ছে ব্লু কালারটা, এটা হচ্ছে ব্লু কালারটা, হ্যাঁ। এটা হচ্ছে ওড়নাটা, এটা সালোয়ারটা। ব্লু কালারটা আপনারা হয়তো কিছু পাবেন, 36, 38, 40, 42 সাইজ দিয়ে যদি থাকে দিয়ে দেবো, ঠিক আছে। কাছে ধরো সালোয়ারটা, মাত্র মাত্র কত টাকা? 750। একটু পিছন যাও, 750। এটা টু পার্সেন্ট সব কালার আছে,
কালার কটা
ধরো।
ওই দিকে
আমানত ফ্যাশন থেকে আপনারা যারা পাইকারি মাল নিয়ে ব্যবসা করতে চান, এটা একটা ওয়ান পিস গোল জামা, এটার কালার আছে, এটার কালার আছে তোমার কালো, ব্লু, হ্যাঁ 550, 200 ইঞ্চির উপরে ঘেরা আছে, হ্যাঁ 550।
এটা একটা ওয়ান পিস পেয়ে যাবেন। এটা বা এটা কি 200 ইঞ্চি গিয়ে 200 ইঞ্চির উপরে গেলে
গলা বুকের কাজটা দেখা দাও, এই এটা কালারটি দেখা দাও, ধরো রাখো, এটা রেখে দাও, 550। কালো, ব্লু এবং হোয়াইট তিনটা কালার, কালো, ব্লু এবং হোয়াইট তিনটা কালার, 550 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পাবেন, বডি সাইজ 36 থেকে 46 পাবেন। প্রচুর ঘের হলো, প্রচুর ঘের, একদম লম্বা 48 আছে কিন্তু, বডি সাইজ 36 থেকে 46, লম্বা 48, কালার তিনটা, 550।
এরকম
এটা বলেছে 44।
ওই নিচে কাটটা ধরো, বডি সাইজ 36 থেকে 46 আছে,
না।
বডি সাইজ আছে 36 থেকে 46। এই দেখেন ঘের আছে প্রায় 200 ইঞ্চি। আচ্ছা ভাইয়া কি লেখছেন? রিমি খান, আপনারা কি এক পিস বিক্রি করেন না? আমি অনেকদিন মেসেজ দিচ্ছি কিন্তু বলে জানাবেন, জানায় না। আমরা এখান থেকে যে কোনো পরিমাণ যে কোনো কোয়ান্টিটি সেল করি। হ্যাঁ সরাও, 550, যে কোনো পরিমাণে সেল করি। জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে বিকাশে মিনিমাম 310 টাকা বা বেশি পরিমাণ ড্রেস নিলে 510 টাকা অ্যাডভান্স করতে হয়। এই এটা হচ্ছে তোমার ডিসগের, এটা গিয়ার আছে 300 ইঞ্চি, এটা 300, হ্যাঁ 300 ইঞ্চি ডিস গিয়ার, বুকে ম্যানুয়াল কাজ করা থাকবে, এটার সাথে ওড়না থাকবে।
বুঝলি বাবা, গের 250 ইঞ্চি, 300 ইঞ্চি।
এটা আমরা 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা এটা আগে প্রাইস আমরা ডিসকাউন্টে দিছিলাম 1050, আজকে 950 টাকা। ওড়নাটা দেখা দাও, 950। Afroza Hossain, nice, thank you. তৌকিন, দুইটা ঋষিকার ড্রেস নিব, কিভাবে নিব? আপনি ঋষিকার ড্রেসের ছবি দিবেন। এটা একদম সিঁদুর লাল, কিন্তু সিঁদুর লাল, দাম মাত্র 950 টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। রিমি খান, তবু আমি যদি জামার সব টাকা একবারে অ্যাডভান্স করি তাহলে কতদিন পরে পাবো? 24 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরে পাবেন। 24 ঘন্টা থেকে 72 ঘন্টা, মানে একদিন থেকে 3 দিন সময় লাগবে। একদিন থেকে 3 দিন সময় লাগবে, একদিন থেকে 3 দিন। ওয়াও, বটল গ্রিন কালার। অন্য আছে না সাথে? অন্য দেখাও। এটা কি বান্ডিল আছে এটার মাজারুল?
হ্যাঁ।
এটার কি বান্ডিল আছে?
না, এই কালারটা বান্ডেল নাই।
বান্ডিল নেই না? এটা সাইজ কত বলে দাও।
40 body size.
40? ওকে, এবার ওন্নাটা দেখা দাও। ওন্না সহ 750। ওন্না সহ।
কালার আছে তো, এটা সেটিং কালার ছিল, এই যে। ও না, ওইটা এটা না।
ওটা গোল জামা। 750, হ্যাঁ, 750। এই যে আরেকটা অনলাইন ভাইরাল ড্রেস দেখেন, বুকে কি সুন্দর কাজ করা, ম্যানুয়াল কাজ করা। এটা হবে টু পিস, নায়রা টু পিস। নায়রার অনেক ডিজাইন আছে আমাদের কাছে, অভাব নাই। নায়রাগুলি লং কিন্তু 47 48 লং, বডি সাইজ 36 থেকে 46। নায়রার পারফেক্ট সাইজ নেবেন, কারণ এগুলি বডি সাইজ চাপানো একটু ঝামেলা হয় হালকা। এই দেখেন ওন্নাটা দেখেন, কাপড়গুলির ভাই হাতে পাইলে মন ভালো হয়ে যাবে। এই ডিজাইনটার কালার আছে চারটা, চারটা এই ডিজাইনের, এই নায়রাটার ডিজাইনটার চারটা কালার আছে। বডি সাইজ আছে 36 থেকে 46। আজকের লাইভ থেকে যে কোনো তিনটা ড্রেস নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তবে অ্যাডভান্স ছাড়া আমরা কোনো পার্সেল করি না। অনেকে বলে ভাই অ্যাডভান্স ছাড়া পার্সেল করেন। আমার পুরানো কাস্টমার, একটা গল্প বলি আপনাদেরকে, কয়েকবার মাল নিছে আপনার হচ্ছে ওই কুমিল্লার কাস্টমার। আমি যে 450-এ সুতি থ্রি পিসগুলি বিক্রি করি, বিশ্বাস করবেন আল্লাহর রহমত প্রতি সপ্তাহে 1000 পিস মাল সেল হয়। আমার ভদ্রলোক আফা, সে কয়েকবার মাল নিছে, মাল নিয়ে 8টা ড্রেসের অর্ডার দিছে গতকাল। কয় ভাই কাপড় পাতলা আমার পছন্দ হয় না, আমি রিটার্ন করব। তাহলে এদের মতো কাস্টমারে আমার 8টা ড্রেসের ডেলিভারি চার্জ ধরছে 250 টাকা পাঠাও কুরিয়ার। 8টা ড্রেসের 4 কেজি ওজন, 4 কেজি ওজনের চার্জ হলো আপনার 100 টাকা, আর হচ্ছে ডেলিভারি চার্জ 150 টাকা। তাহলে আপনারা কিভাবে বলেন অ্যাডভান্স ছাড়া পার্সেল পাঠাবো? সে অ্যাডভান্স আবার আপ ডাউন রিটার্ন চার্জ কাটে। সো এই জন্য আমরা অ্যাডভান্স ছাড়া পার্সেল করি না। 5-6 বার নেউন না পুরান কাস্টমার, সে যদি এই কথা বলে যে আমি রিটার্ন করবো, 8টা ড্রেস নিচে 8টাই রিটার্ন করবো, তাইলে এদের কাছে অ্যাডভান্স ছাড়া আমি পার্সেল পাঠাইলে আমার এই জরিমানা কি সে দিত কোনো দিন? এটা কি নায়রা না গোল দেখা যাচ্ছে না কা?
এটা নাইরা।
নায়রা। এই যে এই পাশে দেখেন নায়রার ঘের দেখেন, একটু একটা জিনিস খেয়াল করেন, নায়রার ঘের একেবারে 38 ইঞ্চি ঘের আছে নিচের ঘেরটা। এই সাইডে কিন্তু ফাড়া, এই কামিজের মতো এরকম ফাড়া। প্রেগনেন্সি আপুরা যারা নাকি একটু ঘেরওয়ালা জামা পছন্দ করেন, বুকে কুচি করা জামা পছন্দ করেন, আপনারা নিয়ে নেবেন। বুকে কিন্তু খুব সুন্দর করে এগুলি ম্যানুয়াল সুতায় কাজ করে দিয়েছে, সুতা দিয়ে কিন্তু এগুলি লাগানো, তারপর আবার স্টোন আঠা দিয়ে করা। এই দেখেন কালারগুলি দেখেন খুবই সুন্দর। আমরা এজন্য মানে অতিষ্ঠ হয়ে গেছি, অতিষ্ঠ। ব্যবসা মানে যদিও বয়স বেশি দিন না, কয়েক বছর মাত্র, আপাদের ব্যবহারে অতিষ্ঠ হয়ে গেছি। এজন্য আমরা অ্যাডভান্স ছাড়া পার্সেল করি না। সাউন্ড বন্ধ করেন। কোন সাউন্ড? এখানে তো কোনো সাউন্ড নাই।
দেখাইলাম না এটা?
না, এটা কালার চারটা দেখাইনি, সরো। এই কালারটা দেখাও, এটা হলো blue colour. Readymade dress, premium কোয়ালিটির ড্রেস, অনলাইন ভাইরাল ড্রেস, শোরুমের ড্রেস। এই সমস্ত ড্রেস আপনারা হাতে পাইলে মন ভালো হবে। এগুলি পরে আপনারা যে কোনো জায়গায় ওয়্যার করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। আজকের লাইভ থেকে, এই ভিডিও থেকে যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
এবং এই তিনটার সাথে আপনার 10টা 20টা 50টা
এই তিনটার সাথে আপনারা চাইলে আরো 10-20টা অ্যাড করতে পারবেন, কিন্তু ওয়েট চার্জ আর টাকার চার্জ যোগ হবে, ডেলিভারি চার্জটা শুধু ডিসকাউন্ট পাবেন।
যত পিস মন চায় অ্যাড করে নিতে পারবেন।
এটার সাইজ কত?
বডি সাইজ 46।
আচ্ছা, এটার সাইজ আছে 36 থেকে 46। অল্প কিছু প্রোডাক্ট আছে, কালারও আছে তিনটা, দেখাই দিচ্ছি। খুব সুন্দর কালার, 750 টাকায়। ধরো
কয়টা হয়েছে কালার? দুইটা আছে।
এই দেখেন বুকে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করে। এই দেখেন বুকের এটা কিন্তু কাজ করা, এগুলি কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। বডি সাইজ 36 থেকে 46, দাম 750। ধরো এই কালারটা দেখো, আর একটা মিষ্টি কালার আছে, ওই ওইটা বলো আমারটা পারবে। মাঝে আমার ফোনটা দেখ
ফোন কই?
ওই পাশে। ওয়াও, ঘের এগুলি প্রায় 200-র উপরে আছে, প্রচুর ঘের, লম্বা 48, বডি 36 থেকে 46, কোমরে বেল্ট আছে। এ হলো ওন্না, প্রিমিয়াম কটন, কালার তিনটা। সরাও। আরে ওই মালটি দেখা, ওই ভিডিও কলে আর ভাই কিছু দেখলে একটু পরে ফোন দিতে কো। আর ওটি ছবি দে, বিশেষ ছবি দে। আচ্ছা ওন্না ওই যে ওটি রেডি, এ ঋষিকাটি।
রেডি?
হ্যাঁ, আপনারা যদি এগুলি ওন্না ছাড়া নেন 550, ওন্না দিয়ে নিলে 750। তবে ওন্না ছাড়া কিন্তু সব হবে না, মানে যেটা ওন্না দিয়ে হবে ওন্না দিয়ে, যেটা ওন্না ছাড়া হবে ওন্না ছাড়া, এভাবে নিতে হবে। যেমন এটা ওন্না ছাড়াও আছে, ওন্না দিয়েও আছে। হ্যাঁ সরাও, 550 750। ধরো আজান দিয়ে ফেললো, আমরা লাইভ শেষ করে দেবো। অল্প কটা ড্রেস দেখাইয়া। এটা হচ্ছে তোমার 44 বডি একটি নায়রা 3 পিস। এটা হচ্ছে ওন্নাটা, ওইটা হচ্ছে সালোয়ার দিয়ে মাত্র 750 টাকা, ব্ল্যাক কালারের ভিতরে। 44 বডি, ধরো 44 বডি 750। এই রাইফা ইসলাম, এটা দুইটা নেওয়া কি বলছে, আমি কি বলছে, আমি দুইটা নিয়েছি পিঙ্ক আর এটা। ও thank you. সরাও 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 সরাও। 750, 44 বলি। এটা 650, ম্যানুয়াল কাজ করে, এটার আরো কালার আছে।
Two piece.
হ্যাঁ, এটা টু পিস, এটা সেই কাপড়। এই হলো ওন্নাটা, ধরো, সেই সুন্দর জিনিস। 650, 650। এই যে, এই ধরো, এটাও খুব সুন্দর জিনিস।
আপনি যে ছবি দিছিলেন ওগুলো থেকে এতটা পাওয়া গেছে।
এই দেখেন 650 নায়রা কাট।
বুঝাই যায় না গাড়ি দোষ।
এ তো মুলাম রে, কাপড় খুব সফট।
অনেক হ্যাঁ, বুঝাই যায় না।
650 নায়রা টু পিস,
করবেন কিনা সেটা একটু বলেন।
650 নায়রা টু পিস, বুকে ম্যানুয়াল কাজ করা আছে, লম্বা 48।
সুন্দর কালার।
এটার কালার একটা ব্ল্যাক কালারটা ধরো।
কালার আছে।
এগুলি সাইজ আছে 36 থেকে 46, 36 থেকে 46 সাইজ। দেখেন নায়রা টু পিস 650, black colour, master colour.
ছবি দিয়া Voice দিয়া দিছি।
হ্যাঁ, কাপড়গুলি সেই সফট আরামদায়ক ডিজিটাল প্রিন্টের উপরে, মাশাআল্লাহ। 650।
নতুন ফোনের চার্জার কম,
বাসায় ধর, ওই 45 ওয়াটের পর চার্জার।
এর লিগে তো চার্জ হবে না আমাদের 33 ওয়াট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নায়রা 36 থেকে 46 বডি, নিচেও কিন্তু কাজ করা আছে, একটু দেখাও। এই দেখেন নিচে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে। ধরো ওন্না, এটারও কালার আছে তিনটা, এটারও কালার আছে তিনটা। বডি সাইজ 36 থেকে 46, দাম মাত্র 650 টাকা। Premium quality Naira, stock available আছে, আপনারা নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ অর্ডার দিয়ে নিতে পারবেন। আমাদের 350 টাকার যে থ্রি পিস, 350 টাকার যে সকালে ভিডিও দিছি থ্রি পিস, 100% রঙের গ্যারান্টি, আনস্টিচ, স্টকে 1000 পিস মাল আছে, অ্যাভেলেবেল অর্ডার করতে পারবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের ঈদের পরে যতগুলি ভিডিও দিছি প্রত্যেকটা ভিডিওর মাল আপনারা চাইলে ই করতে পারবেন, অর্ডার রাখতে পারেন। বুকে ম্যানুয়াল কাজ করা, মাত্র 650। মাশাল্লাহ, আপনাদের অ্যাটেন্ডেন্স খুবই ভালো। ধরো 650-এ আমরা কি দিলাম আপনাদেরকে দেখেন, এই দেখেন সব অনলাইন ভাইরাল, নতুন নতুন আপডেট, অনলাইন ভাইরাল, নতুন নতুন আপডেট। নায়রা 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 মাত্র 650 নে, 950-এ হোলসেল করা মাল এগুলি, বুঝছেন? 950-এ হোলসেল হয়েছে সারা বাংলাদেশে, ওই মাল পাইয়া গেলেন 650-এ।
আবার তিনটা নিলে ডেলিভারি।
তাও আবার তিনটা নিলে ডেলিভারি ফ্রি। নিচে কাজ আছে, একটু নিচে কাজটা দেখাও, হাতের কাজটা দেখাও, একদম সাদা সিধা বুঝলে হাত এদিক দিয়ে দেখো, হাত স্লিপসে হাত ঢুকাও। এই দেখেন আপনারা কত সুন্দর লাগে। এবার হাতে এমন করেন, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। এ হলো ওন্না, 5 হাতের ওড়না, 5 হাতের ওড়না। গ্রামের বধুরা এমনি গুনটা দিয়ে চলে যাবেন শ্বশুর বাড়ি। সরা।
আরে বোকে কাজ দেওয়া যাবে না।
650, 950-এর মাল 650। কি জিনিস দিলাম আপাকো দেখেন, 950-এর মাল 650। ওরে সুবহানাল্লাহ, এমব্রয়ডারি করা, সব এমব্রয়ডারি করা, হাতায় নিচে প্যানেলের সাইডে সব এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি সব
বডি সাইজ 36 থেকে 46। ওড়নাগুলি কটনের 5 হাতের ওড়না। 650, 650-এ দিয়ে দিলাম। এই ধরো, এটা হচ্ছে লেহেঙ্গা স্কার্ট কামিজ,
কুচি ক্লাস আনিছে দেখি
হ্যাঁ নিচেরটা লাসা, সব এমব্রয়ডারি কাজ করা বুটিক্সের।
হাতাটা
এগুলো হাতা, হ্যাঁ এগুলো তোমার হলো স্কার্টের সামনে পাশ ব্যাক পাশ সব একটা মানে কাজ করা। মাত্র মাত্র 850, 850, তিনটা কালার। ধরো 850, 850-এ দিয়ে দিলাম স্কার্ট কামিজ। নিচেরটা লাসা থাকবে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, সামনে পিছনে চতুর্পাশে ঘুরানো, একদম প্রিমিয়াম কোয়ালিটি। তিনটা কালার, মেরুন কালার, হলুদ কালার, গায়ে হলুদ আর ব্লু। সরাও, এলো ব্লুটা। সারা বছর ডিসকাউন্টের প্রোডাক্ট কিনতে কিনতে পাগল হয়ে যাবেন। 1800, 2000, 2500 টাকা দিলে এগুলো মার্কেট থেকে আনতে পারবেন না, যে কাপড় আর যে কাজ। দিয়ে দিলাম মাত্র আপনার করে কয় টাকায়? মাত্র দিয়ে দিলাম কত আপনাকে? 850। বডি সাইজ 36 থেকে 46। এই ধরেন 650-এর 2 পিস। গেটটা দেখা, 200 ইঞ্চি গের, বুকে কাজ করা, খুব সুন্দর ডিজাইন, সাদা ওড়না। এই ধরো, এটা দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র কয় টাকায়? 650 টাকা। 650, 650। ধরো আলিয়া কাট, আলিয়া কাট, বুকে কাজ করা থাকবে, বডি সাইজ 36 থেকে 42, প্রিমিয়াম কোয়ালিটি, এটা যাবে 650।
42 পর্যন্ত আছে,
কত আছে? 36 38।
মাল আছে।
এটা 36 38, হ্যাঁ 42 আছে। 36 38 42, 650। 36 38 42, 650। আরো অনেক অনেক ডিজাইনের লাইভ ভিডিও ছবি সবই হবে, সাথেই থাকবেন। আজকের এই লাইভ থেকে যে কোনো তিনটা নিলে ডেলিভারি ফ্রি। তো ওইটা তিনটা মাল দেখা যেত, ওই যে লালটা, লালটা সাদাটা কালোটা। হ্যাঁ টান দে। আচ্ছা হ্যাঁ সাদা ভরতেছে, এমনি ভরুক দে, ফালা ফালা নিচে ফালা।
লাল একটা আছে, ওই যে লাল আর ওই সাদা আর হলো কালো আর কি।
হ্যাঁ, দেখা, তিনটা কালার দেখা দে।
দুইটা কালার নিলাম।
হয়তো কালোটা আমি দিতেছি।
সেলোয়ার আছে লাগে।
ওন্না সালোয়ার থ্রি পিস এটা 1800-2000 টাকার পাখি জামা, অনলাইন ভাইরাল পাখি জামা 850-এ দিয়ে দিছি, 850। অনলাইন ভাইরাল পাখি জামা দিয়ে দিলাম 850-এ, 850-এ দিয়ে দিলাম অনলাইন ভাইরাল পাখি জামা। দেখেন জর্জেটের ভিতরে তিনটা কালার, সাদা কালো লাল, সরাও 850, সাদা কালো লাল, সাদা কালো লাল, সাদা কালো লাল 850। এটা হচ্ছে হোয়াইট কালারটা, সাদা কালো লাল 850 টাকা। ঋষিকার লাইভ করব আপনাদেরকে কবে? ঋষিকার তো ভিডিও যাচ্ছে, আজকেও ভিডিও দিছি।
ওখান দিয়ে দেখে নি।
ঋষিকার তো ধরেন ভাঙ্গা মাল তো বেশিরভাগ, শুধু ভিডিও দিয়ে দিয়ে অল্প কিছু মাল আছে, শেষ করে দেবো আপনাদেরকে। আগা আগাও, সামনে আগাও। এই দেখেন সব কাজ করা, এমব্রয়ডারি করা, জর্জেট, ভিতরে ইনার দেওয়া আছে। সরাও। এই মাল 1600 টাকা পাইকারি সেল হয়েছে, একসময় 1400-1600 পাইকারি সেল হয়েছে। দিলাম আপনাকে 850, অর্ধেক দামে। সাদা কালো লাল তিনটা কালার, তিন কালার। আরও বহু বহু ডিজাইনের আমাদের রেডিমেড ড্রেস আছে, সাথেই থাকবেন। আমরা প্রতিদিন লাইভ ভিডিও একটা না একটা থাকবেই। Amanat Fashion World থেকে যারা মানে এখনও অবিশ্বাস হয় আমাদের কাছে ড্রেস আছে কিনা, ড্রেস দেই কিনা, পার্সেল দেই কিনা, এগুলি নিয়ে যারা ভয় পান, দেখেন জীবনে কোনোদিন মাল নেয় নাই। একটা জিনিস দেখেন, জীবনে কোনোদিন মাল নেয় নাই, 20,000 টাকার মাল নিয়েছে সব। এই যে বিশাল বস্তা, একটু সব দেখাই। এই দেখেন 20,000 টাকার মাল নিয়েছে, সম্পূর্ণ টাকা অ্যাডভান্স করে দিছে। সে নোয়াখালী বাড়ি কই বেটার, নোয়াখালী চাটখিল, সম্পূর্ণ টাকা বিকাশে পাঠায় দিয়েছে। 300 টাকা পাঠায় মাল নিতে ভয় পান। এখানে ওনার বিল হয়েছে হচ্ছে 21,200 টাকা। 21,200 টাকায় উনি অ্যাডভান্স করে দিয়েছে, 21,200 টাকায় পাঠিয়ে দিয়েছে। আর 300 টাকা দিয়ে মাল নিতে ভয় পায়। 21,200 টাকার মাল পুরা পুরা টাকায় পাঠিয়ে দিছে। সরাও, 850। আর এই মালটা দেখা দাও, লাইভ শেষ করবো। আগামীকাল আবার আমরা একটা ধামাকা ডেলিভারি চার্জ ফ্রি নিয়ে আরেকটা লাইভ আপনাদেরকে করে দিব। আর এর মাঝখানে আমাদের অনেক চমৎকার চমৎকার ভিডিও যাবে। আপনারা যারা নাকি শাড়ির ভিডিও দেখতে চান, যারা নাকি ওয়ান পিস টু পিসের ভিডিও দেখতে চান, সবাই আমাদের পেজে ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন এবং ফেসবুক পেজে চোখ রাখবেন। তো অবশ্যই আমরা অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল করি না। যারা অ্যাডভান্স দিয়ে পার্সেল নিতে ভয় পান তারা ইনবক্স করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।